আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir-এ আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। ভিডিওর শুরুতেই সবাইকে ছোট্ট একটা অনুরোধ করে নিচ্ছি, প্লিজ কেউ ভিডিওটা টেনে অথবা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা জুড়েই থাকবেন। আশা করছি একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনার ছোট্ট একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। সকালের নাস্তা করার বেশ কিছুটা সময় পর ভিডিও করা শুরু করেছি। আজকে শুক্রবারের দিন ছিল, জাকিয়ার বাবা বাসায় ছিল, তো আজকে সকালের নাস্তা এখনও চা করা হয়নি, যার জন্য আমাকে বারবার চা করে দিতে বলছিল। ভাবলাম একটা চায়ের আড্ডা হয়ে যাক আর সেই সাথে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার বাসাতে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চা লাভার, আমাদের চা প্রতিদিনই একবার হলেও খেতে হবে। অধিকাংশ সময় তো আমি সকালে রুটি বানাই আর দুধ চাই করি, সেই সাথে চাটা খাওয়া হয়ে যায়। তবে যেদিন রুটির সাথে চা না করি সেদিন কিন্তু নাস্তা করার পরপরই আমাদের চা খেতে হয়। শীতের বেলা আমরা অন্ততপক্ষে দুইবার চা খেয়ে থাকি, তবে গরমের সময় একটু কম, তখন হয়তো একবার। তবে ঠান্ডার সময় একদমই ঠিক নেই, যখন মন চায় তখনই চা বানিয়ে নেই অথবা কফি বানিয়ে নেই। এইদিকে আমি কিন্তু চায়ের সাথে টা বলে যেটাকে, সেটা কিন্তু অলরেডি অনেকটাই গুছিয়ে নিয়েছি। আর এখন দুধ চাটাও বানিয়ে নিলাম। এগুলো বানিয়ে নিচ্ছিলাম আর আমার একটা উক্তির কথা মনে পড়ে গেল, আপনাদেরকে একটু বলি। নরম রোদে ভেজা সকাল, কুয়াশায় ঢাকা উঠোনের গাল, চায়ের কাপ ও হালকা আড্ডা, রোদের আলোয় ভিজে প্রাণ। আমি জানি শুনতে একদমই ভালো হয়নি, তারপরেও উক্তিটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এখানে আমি কিন্তু সব কিছু প্রায় গুছিয়ে নিয়েছি। শুক্রবারে জাকিয়ার বাবা যেদিন বাসায় থাকে ওই দিন কাজ করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর আমি প্রতিটা কাজই খুবই ভালোভাবে করার চেষ্টা করি আর খুব দ্রুত করে নেওয়ার চেষ্টা করি যেন তাকে পর্যাপ্ত সময় দিতে পারি। আমরা মা মেয়ে তিনজনে বসে যেন একটু ভালো সময় কাটাতে পারি, একটু গল্প করতে পারি। ফ্যামিলি টাইম কাটাতে না আমার ভীষণ ভালো লাগে। আমার কাছে মনে হয় পরিবারের সঙ্গে সময় কাটানো মুহূর্তগুলোই জীবনের প্রকৃত সুখের চাবিকাঠি। সময় বয়ে যায় কিন্তু পরিবারের সাথে কাটানো স্মৃতিগুলো হৃদয়ে চিরন্তন হয়ে থেকে যায়।
এই যে মিষ্টি একটা সময় কাটাবো তার প্রস্তুতি নিচ্ছি। তা আজকের দিনটা যে শুধু আমার কাছে ভালো লেগেছে তা কিন্তু নয়। এই চায়ের আড্ডাটা দেওয়ার সময় জাকিয়ার বাবা আমাকে বলছিল আজকের সকালটা নাকি তার খুবই ভালো লেগেছে। তিনজনে এক জায়গায় বসে এই যে চা খেলাম, একটু নাস্তা করলাম, আর বেশ অনেকটা সময় ধরে কিন্তু আমরা গল্প করেছি। আর শীতের সকালে মিষ্টি রোদে বসে এরকম চা খেতে তো সবারই ভালো লাগবে, তাই না? সপ্তাহের অন্যান্য দিনগুলো যেমন অফিসের কাজের জন্য অনেক ব্যস্ত থাকে, সকালবেলা যায় আর রাতে বাসায় ফিরে, তো এই জন্য চেষ্টা করি শুক্রবারের দিনটা যেদিন বাসায় থাকে ওই দিন যেন আমরা বেশ অনেকটা সময় একসঙ্গে কাটাতে পারি। এই যে একটা মুহূর্ত কাটিয়েছি, এটা দিয়েই কিন্তু আমরা মা মেয়ে এক সপ্তাহ বেশ ভালোভাবে চলে যাবে আমাদের। ওর বাবার যে একটা কমতি রয়েছে, দিনের বেলা যে ওর বাবাকে ও কাছে পায় না, তার কিন্তু একটু উপলব্ধি করতে পারবে না। জীবনে এমন কিছু মুহূর্ত থেকে যায় যা আমাদের হৃদয়ে চিরস্থায়ী ছাপ ফেলে যায়, যেমন বন্ধুদের সঙ্গে হাসি মাখা বিকেল, পরিবারের সঙ্গে কাটানো নির্ভেজাল সময়, প্রিয় মানুষের পাশে বসে নীরবতা উপভোগ করা, এসবই সুন্দর সময় নামের অমূল্য সম্পদ। এসব মুহূর্ত কেবল আনন্দ দেয় না, জীবনের কঠিন সময়গুলোতে আশ্রয় হয়ে ওঠে। আমার যখন ভীষণ মন খারাপ হয় তখন কিন্তু আমি এই স্মৃতিচারণগুলো করি। আমার সংসারে যত ভালো মুহূর্তগুলো রয়েছে, যত সুখের সময় রয়েছে, সেগুলো মনে করি এবং আস্তে আস্তে আমি যেটা নিয়ে মন খারাপ করি সেই বিষয়টা থেকে সরে আসতে পারি। সুখের সময়গুলো কিন্তু স্থায়ী না, প্রতিটা মুহূর্তেই কিন্তু সুখ দুঃখ সব কিছু মিশ্রিতভাবেই কিন্তু দিন পার করতে হয়। প্রতিটা মুহূর্ত যেমন ভালো কাটে, তো কিছু মুহূর্ত কিন্তু খারাপও কাটে। তো সব কিছু মানিয়েই না জীবন পার করতে হয়। খারাপ সময়গুলো মোকাবেলা করার একটাই সহজ উপায়, ভালো স্মৃতিচারণ করা, ভালো স্মৃতিগুলোকে ধরে রাখা, তাহলেই কিন্তু খারাপ সময়টা খুব ভালোভাবে পার করা যায়। আমি চাই আমার মেয়েকে পর্যাপ্ত পরিমাণের ফ্যামিলি টাইম দেওয়ার জন্য। ও পুরো দিনটা আমার সাথে পার করে, রাতের বেলা ওর বাবা আসলে ওর বাবার সাথেও বেশ কিছুটা সময় পার করে। তবে সপ্তাহে একটা দিনই ও ওর বাবাকে দিনের বেলাতে কাছে পায়। তো চেষ্টা করি ওই সময়টা যেন বাবা মেয়ে সব থেকে বেশি সময় কাটাতে পারে। তো তারা তাদের মতো সময় কাটাচ্ছে, বাবা মেয়ে একসাথে খেলাধুলা করছে, আর আমি এইদিকে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমাকে তো আর বসে থাকলে হবে না, তাহলে দেখা যাচ্ছে কি দুপুরের খাওয়াটা টাইম মতো হবে না। শুক্রবারের দিনটা চাকরিজীবীদের জন্য ছুটির দিন হলেও আমাদের গৃহিণীদের জন্য কিন্তু ছুটির দিন বলে কোনো নির্ধারিত দিন নেই। আমাদের প্রতিটা দিনই কিন্তু কাজ করে যেতে হয়, বরঞ্চ শুক্রবারে কাজের চাপটা একটু বেশিই থাকে, কারণ ওই দিন পরিবারের প্রধান সদস্য যে বাসায় থাকে, খাওয়া দাওয়া করবে, তার জন্য যে খুব টাইমলি কাজগুলো করে নিতে হয়, যার জন্য আমি কিন্তু আমার কাজে ফিরে এসেছি।
আমি জানি না এখনও পর্যন্ত কেউ আমার ভিডিওটা দেখছেন কি না, যদি দেখে থাকেন তাহলে তো একটু হলেও ভালো লেগেছে, তো তাদেরকে বলবো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। একটি লাইকের কথা কিন্তু বারবার মনে করিয়ে দিচ্ছি, কারণ ইদানিং ভিডিওতে না একদমই লাইক আসছে না, ভিউ মোটামুটি হলেও আমার আপুরা হয়তো ভুলে যাচ্ছে, যার জন্য তাদেরকে একটু মনে করিয়ে দিলাম। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইফস্টাইল ব্লগ ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটি অন করে আমার পাশেই থেকে যেতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন আর সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটা খুব বেশি ভালো লেগে থাকলে চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছি। তো আজকের ভিডিওটা বেশ বড় হয়ে গিয়েছে, চাচ্ছি না আর বড় করতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।